রাত জেগে মন্দির পাহারা দিলাম আমরা মুসলমানরা, আর তোমরা কি করলে? আমাদের মসজিদ ভাঙচুর করলে, আমাদের এক মুসলিম ভাইকেও মেরে ফেললে। ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর আমরা তো তোমাদেরকে নিরাপত্তা দিয়েছি, তোমাদের মন্দির আমরা তো পাহারা দিলাম, তাহলে কেন আমাদের মসজিদে তোমরা আক্রমণ করলে? কেন আমার মুসলমান ভাইকে তোমরা মেরে ফেললে? এটার আমরা জবাব চাই। যে জায়গায় আমরা মুসলমানরা তোমাদেরকে নিরাপত্তা দিয়েছি, আর তোমরা সুযোগ বুঝে আমাদের মসজিদের উপর হামলা করলে, আমাদের মসজিদে ভাঙচুর করলে, আমাদের এক মুসলিম ভাইকে মেরে ফেললে। তোমরা কি শান্তি চাও না? আমরা মুসলমানরা শান্তি চাই দেখে তোমাদেরকে কিছু বলি না। যদি আমরা মুসলমানরা একসাথে মিলে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়তাম, তাহলে কি তোমরা টিকে থাকতে পারতে? কখনোই পারতে না। এই বাংলাদেশে থাকবা, মিলেমিশে থাকো।